আজকে ভিডিও শুরুতেই দেখা যাচ্ছে তিন তাল গাছ, ঠিক আছে? এটা সুলতা দিয়ে নিয়ে এসেছে বাড়ি থেকে। এই ছোটো দুটো আমি রাখবো আর আমাদের আনসুরা মাসি এই বড়টা নিয়ে যাবে। দুটো আমার লাগবে না, আর এত বড়টা দরকার নেই, আমি তো শুধু একবারের মতো ওই তাল ফুলুরি বানাবো। তুমি এরকম করে কি দেখো যে কিছু লেগে আছে কি না বাইকে, সাপ টাপ? তাহলে মিস্টার মুখার্জি খাইয়া দাইয়া বেরোচ্ছেন এখন অফিসের জন্য। উনি বেরোচ্ছেন আর আমার মেয়ে ঢুকবেন, একজন বেরোচ্ছেন আর একজন ঢুকবেন। কি দেখাবি?
ম্যাজিক।
আগে ম্যাজিক পড়ো দেখে, আগে গুনু করো।
না,
রুকসানার কাছে পড়া আছে, আর তোমার শরীরটা এখন ভালো না, এখন রেস্ট দরকার তোমার। এসো নদী, এসো এসো, এক্সাম আছে মামা, চলো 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 এসো, আমার কাছে শুয়ে পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি তো বললে চাপ হয়ে যাবে।
কি চাপ হয়ে যাবে? এসো না, চাপ হবে না, এসো আমার কোলে শুয়ে পড়বে, এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। দেখি চান্দু চ্যাম্পিয়ন, ঠিক আছে? এটা অনেকদিন ধরে দেবো ভাবছিলাম, তো এটা এসেছে ওদের প্রাইমে, দেখতে পারেন। নদীকে পুরো রীতিমতো টেনে টুনে ঘুম পাড়ালাম। আসলে অনেক সকালে ওঠে, আর যদি দুপুরে না ঘুমায় সন্ধ্যেবেলা আবার শুরু করবে গ্যাঁ গ্যাঁ গ্যাঁ। তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে আমি আমার এখন কাজগুলো করছি। বেশ কয়েকটা জামা কাপড় তোলার ছিল তুলে নিলাম, কয়েকটা জামা ছিল মেলার ছিল মেলে দিলাম। এরপরে কোলবালিশের ওয়ারটা কাল থেকে পরানো হয়নি, আর এই কোলবালিশের ওয়ারটা না আমার খুব পছন্দের। আরও আছে ইয়েলো ফিয়েলো কালার, বাট এটাই আমি মাঝে মাঝে পরাই, ধুই কাচি আবার পরিয়ে দিই। Big Basket থেকে অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম, তো বলেছিলাম এখানে একদিন পরে দেয়, মানে কালকে অর্ডার করেছিলাম, যেটা আজকে এলো। তার মধ্যে পেয়ারা পেঁপে তো মোস্ট কমন জিনিস, তার মধ্যে দুটো সসেজের প্যাকেট নিয়েছি, আর বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য বিটরুটের একটা ওই দোসা মিক্স পাওয়া যায় না, ওটা নিয়েছি। পেঁপেটা যতবারই আনিছি, আগের বারও আনিছি এবারও আনিছি, পেঁপেটা ওভারঅল ভালো ছিল, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো দাগ থুক ছিল না, বাট মিষ্টি না কোনোটাতেই নেই, না আগের বারটা ছিল আর না এবারটা, তো ওই চলবে আর কি। এবারটা একটু ওরই মধ্যে পাকা আছে বলে তাও চলবে, মানে আগের বারটা একদমই মিষ্টি ছিল না। যদিও পেঁপে আমার ফেভারিট ফ্রুটের মধ্যে পড়ে, তাই মিষ্টি থাকুক না থাকুক আমার দেখার দরকার নেই, আমি শুধু কাটি আর খাই। আর বাড়ির মধ্যে আর কেউ পেঁপে একদম ভালোবাসে না, শুধু দাদাভাই ভালোবাসে, দাদাভাই তো এখন নেই। নদীকে তো মুখে দিলে জোর করে গুঁজে দিলেও খাবে না। ওর পছন্দের মধ্যে আম, লিচু, কলা, আরও অন্যান্য ধরনের আছে সব, ভারতের বাইরের ফল।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজছে প্রায় ৫:৪৫, ঠিক আছে? ৫:৪৫। রুকসানা আমাকে ফোন করলো যে ও একটু টেলারের কাছে যাবে, আরও প্রচুর কাজ জমে পড়ে আছে, ব্লাউজ পিসগুলো দেবো আর ফলস পিকোটাও করিয়ে নেবো। আমি, নদী আর রুকসানা তিনজনে মিলে সামনে, একদম বাড়ির সামনেই হয়েছে টেলারটা, ওখানে দিয়ে আসবো। এই যে পুড়ে নিয়েছি, পুড়ে নিয়ে গিঁটও বেঁধে নিয়েছি, এগুলো কোড়াতে দিয়ে যাবো। চলো বান্দা।
আগে। ও হ্যাঁ, এটা অনেক আগে।
আমরা একটা টেলারের কাছে এলাম, বাট ওখানে হবে না বললো, দিয়ে আবার অন্য টেলারের কাছে যাচ্ছি। একটা টেলার বন্ধ আজকে, সব ভাগ্যটাই খারাপ। দাঁড়াও,
বাড়ি ফিরে ফিরেই আমি আমার ডিনারটা আগে করে নেব।
কালকে নদীকে টিফিনে এই চিলাটা বানিয়ে দেবো। এখানে মুগ কলাই, মানে যেটাকে গ্রিন মুগ বলে সবাই, তার সাথে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা বেশ ভালোভাবে ভিজে গেছে। এরপর এটাকে পেস্ট বানাবো।
পেস্ট বানিয়ে এর মধ্যে কয়েকটা জিনিস আমি অ্যাড করবো, সেটা পরে বলছি। এবং কালকে এটা দিয়ে ওকে টিফিনটা বানিয়ে দেবো। এটা খুবই একটা হেলদি রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন এবং অনেকেই তার বাচ্চাকে টিফিন এটা দেয়, আর খুব হেলদি অ্যান্ড খুব টেস্টিও। আর একটা খুব ভালো অপশন আমি এটা Big Basket থেকে আজকে আনালাম, স্লার্প ফার্মের। আমি আগে নুডলসও ইউজ করেছিলাম, আর এটা হচ্ছে মিলেট ডোসা মিক্স বিটরুটের।
মামা,
বলো
গ্রন্থন কাঁদছে,
কেন?
ঈশানিকা ঠেলেছে বলে পুরো পায়ে রক্ত পড়ছে অল্প।
এ বাবা, কি করে পড়ে গেল?
ঈশানিকা ঠেলেছে, দুজন মিলে পড়েছে।
তুমি জল খেয়ে নাও, একটু জল খাও। রেখে দিলাম এখানে, কালকে চিলা বানিয়ে দেবো আর পরশু দিন এটা দিয়ে দেবো।
পাউরুটি খেতে না না।
পাউরুটি তো কালকে সকালবেলা যাওয়ার সময় খাইয়ে দেবো। পাগল করে দিচ্ছে। কোকোনাট হেজেলনাট চকলেট স্প্রেড।
আর বিশ্বাস করুন, যদি আজকে থেকে চিলার ব্যাটারটা রেডি না করে রাখি, কালকে সকালে পুরো একদম আমার পুরো মানে ঘাড়ে গর্দানে অবস্থা হয়ে যাবে। সেজন্য আজকে আমি জাস্ট এটার একটা পেস্ট বানিয়ে রেখে দেবো, আর সমস্ত কিছু কোচা কুচি যা সবজি ওইগুলো অ্যাড করে রেখে দেবো, নুন দিয়েও ব্যাটারটা ফ্রিজে রেখে দেবো। কালকে শুধু জাস্ট বার করবো আর ভাজবো। এটা কিন্তু প্রচণ্ড হেলদি আর ভীষণ টেস্টি হয়, আমরা বড়রাও খেতে পারি। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা ধনে পাতা কুচি দিয়ে একটু আদা দিয়ে দারুণ লাগে খেতে, পুরো মনে হয় যেন ডিমের অমলেট খাচ্ছি, বাট ডিমের মানে কোনো ছিটে ফোটাও নেই এর মধ্যে। আচ্ছা, এটা বাটির মধ্যে ঢেলে রাখছি। এরপর একটা ওই চপারের মধ্যে একটুখানি পেঁয়াজ, একটুখানি রসুন, একটু আদা আপনারা দিতে পারেন, আদা আমি দিইনি, ধনে পাতা, গাজর, বেশি করে বরবটি বিনস, যে বাচ্চারা আপনার যদি সবজি না খেয়ে থাকে সেটা মিক্স করে দিতে পারেন এর মধ্যে, যে কোনো কিছু সবজি, বাট আমি দিচ্ছি না, আমি এই কয়েকটাই দিচ্ছি। এরপর আর কি সবজিগুলো সমস্ত মিক্স করে দিয়ে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে একটু গোলমরিচ দিতে পারেন, চাট মশলা দিতে পারেন। আমি নদী যেহেতু চাট মশলা একদম পছন্দ করে না, ও টক জিনিসটাই পছন্দ করে না, তো সেই জন্য আমি জাস্ট এর মধ্যে নুন আর অল্প একটু গোলমরিচ মিশিয়ে ফ্রিজে রেখে দেবো। কালকে সকালবেলা গরম গরম অল্প তেল ছড়িয়ে ভেজে দেবো।
এখন আমি একটা মুভি দেখছি নেটফ্লিক্সে, এটা হচ্ছে I am mother. এটা বেশ ভালো অন্যরকম একটা মুভি, দেখতে পারেন। আমি যেই মুভিটা দেখি আপনারা বলেন সাজেস্ট করতে, আমি বলে দিই আপনাদেরকে, যাতে আপনারা মানে দেখে ভালো লাগতে পারে। একদমই অন্য টাইপের, হরর না, বাট ওই সাইফাই বলতে পারেন। এরকম করে না ঘুমিয়ে নিচে শুইয়ে ঘুমটা পাড়াও, কাজ এটা দেবে। তাহলে এরকম ভাবে বসেই থাকবে, যদি শুয়েছে দেখাও মজা, বিচুতি পাতা দিয়ে দেবো।
এই শিবাদা।
জানি না আমার কি হয়েছিল, আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেছে, তড়িঘড়ি আগে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আগে নদীর টিফিন বানাতে রেডি করছি, কারণ এটা একটু ঠান্ডা করে দিতে হবে। আর এই চিলাগুলোকে না একটু মিডিয়াম হিটে মানে অল্প অল্প করে ভাজতে হয়, না হলে কি হয় ভেতরটা কাঁচা থেকে যায়, ক্যাত ক্যাত করে, বেশ ক্রিস্পি ব্যাপারটা আসে না। আর আমার মেয়ের মুখ ভীষণ মুখ, মানে যা তা জিনিস দিলে খাবে না, এই হচ্ছে ব্যাপার। দেখুন বেশ ভালো করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি, সবজিগুলো অ্যাড করাতে কি সুন্দর দেখতে লাগছে। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে দিতে পারেন বা টক দই দিতে পারেন, টক দইটা হেলদি অপশন, আপনার বাচ্চা যেটা খায় আপনারা সেটা দিয়ে দিতে পারেন। এরকম করে বেসনের ছিলা, তারপরে মুগ ডালের ছিলা, আমি নর্মাল যে মুগ ডাল হয়, চিঁড়ের ছিলা, তারপরে এমনি নর্মাল আলু দিয়ে প্যানকেক, সব কিছু করা যায়, প্রচুর অপশানস আছে, যার যেটা ভালো লাগে আর যে যেটা করে অভ্যস্ত। নদীর এই মুগ কলাইয়ের মানে চিলাটা বেশি পছন্দ করে, মানে ওইগুলো সব খেয়ে নিয়ে আসে, বাকি চিলার থেকে এটা বেশি প্রেফার করে, তাই আমি ওকে এটা বানিয়ে দিই।
আর আজকে মিস্টার মুখার্জি সাত সকালবেলা রেডি হয়ে অফিসে বেরোচ্ছে আজকে।
আচ্ছা, নদী বেরিয়ে গেল স্কুলে, আর এখন আমি যোগা ফোগা করে ভালো করে স্নান ফান করলাম। যোগা আজকে রুকসানার বাড়িতে করার কথা ছিল, ও বারবার করে বলছে তুই আসছিস না, আর আমারও হচ্ছে না, আমিও মোটা হয়ে যাচ্ছি, তো সেই জন্যেই যাচ্ছিলাম। তারপরে শুনলাম যে ওর নাকি যে মানে মেয়ের বাড়ির, তো উনি আসেননি, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তুই কাজ কর, আমি আজকে বাড়িতে করে নিচ্ছি, যেদিন আসবে সেদিন করতে পারবো, কারণ কাজ আর যোগা একসাথে কোনো দিন হয় না। আমার যেদিন দিদি আসে না আমিও সেদিন করি না, বাদ চলে যায়। বাবা এখন সকাল বাজে 9:30, এরপর আমি যাবো আমার আর মায়ের ব্রেকফাস্টের ব্যবস্থা করতে। বাবা তো অ্যাজ ইউজুয়াল চিড়ে খায়, আজকে আমি আর মা খাবো কি বলুন তো, কলাই সেদ্ধ দিয়ে মুড়ি বলে রেখেছি, চাপাবো, একটা করে সিটি দেবো, ভিজিয়ে রেখেছি, আর মুড়ি নিয়ে বসে যাবো। আজকে কতদিন পর রমা কলাই দিয়ে মুড়ি খাবে বলো?
অনেক দিন।
লঙ্কা ভাজা তেল দিয়ে দিয়েছি, এবার শুধু রমা কলাইটা পাতে ফেলবে, পেঁয়াজ নেবে আর খেতে শুরু করে দেবে।
মুড়িতে তেল দিয়ে দিই।
হ্যাঁ, তেল আর ভাজা লঙ্কা একটা করে, তোমার একটা আমার একটা, বুঝেছো? দেখি এখন সেদ্ধ হয়েছে কিনা রমা কলাই। এই হলো আমার মুড়ি, রম্ভা কলাই, রমা কলাই বলে আপনারা বুঝতে পারবেন না, রম্ভা কলাই সাথে আলু দিয়ে আর ভাজা লঙ্কা দিয়ে মুড়ি। আমি এইমাত্র মাদার মুভিটা দেখা কমপ্লিট করলাম, ঠিক আছে? কালকে দেখা হয়নি, মানে কালকে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন দেখা কমপ্লিট করলাম। মোটামুটি ঠিক লাস্টটা কিছু বুঝতে পারলাম না, লাস্টটা পুরো ঘেটে দিল। পুরো মুভিটা বেশ ভালো, লাস্টেরটা মানে আরও একটু ভালো ইন্টারেস্টিং হওয়া উচিত ছিল, যেটা হয়নি। এবার টিভি অফ করে আমি কাজের দিকে ধ্যান দেবো। আচ্ছা, এই দুটোকে দেখতে পাচ্ছেন আশা করি। কালকে বলেছিলাম তালের বড়া করবো, এই যে তালের বড়া করার জন্য আজকে এই দিনটা বাঁচলাম, একটু পরেই তালটা মারবো দিয়ে বড়া করবো। বৃষ্টি শুরু হয়ে গেল, এক্ষুনি জলে থই থই করবে চারিদিক যদি না বন্ধ করি তো। এতক্ষণ ধরে যে দুটো জিনিসের জন্য ওয়েট করছিলাম সে দুটো এসে গেছে, যে নারকেল। আমি নারকেলটা তালফুলটিতে দেবো বলে যদি আমার কাছে কিছুটা কোড়া আছে এখন ওটাই দিয়ে দেবো, এই দুটো থাক, এই ঝুঁটি দুটোকে ধরে এখন রেখে দিই, পরে ঝুঁটিকে কাজে লাগাবো। আর এই যে বড়া ভাজার জন্য সাদা তেলও বের করে রেখে দিই, আমি তিনটেকে একসাথে নিয়ে যেতাম, নাহলে ভুলে যাবো উপরে নিয়ে যেতে। আর তালের বড়া খেতে কজন ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি, একাই এক হাঁড়ি উদ্ধার করে দেবো। নদীর গাড়ি চলে এসেছে। মাত্র বেরোচ্ছিলাম যে নদীকে আমি দেখতে পাবো কিনা, কখন আসবে, আর দেখি নদী চলে এসেছে। হ্যাঁ, কি করে হলো এটা? খেয়েছো মামা? চিলা খেয়েছো? চিলা ভালো লেগেছে? ওকে, সববার খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আমি আর নদী দুজনে মিলে একটু ফল খাবো। ওই পেয়ারা নিয়েছিলাম Big Basket থেকে, কালকে তো পেঁপেটা পুরো খেয়ে দিয়েছি, তো আজকে পেয়ারা কাটবো, পেয়ারা কেটে খাবো। আর ব্লগটা অনেকক্ষণ মতো কন্টিনিউ করছি, নেক্সট ব্লগ এরপর থেকে স্টার্ট করবো তালফুলি বানানোর ব্লগ। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।